আমাদের সারা বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাষ্যকার মুনাজির আজম আল্লামা নুরুল ইসলাম ওলীপুরী সাহেব জীবন ভর শুধু এদেরকে বুঝানিটাই বোঝাচ্ছে। মাদ্রাসার নাম পর্যন্ত দিছে নূরে মদিনা, ঠিক না? এই যে আমার থেকে মনে হয় আধা কিলো দূরে হবে হুজুরের মাদ্রাসা, নূরে মদিনা নাম দিল। আমার মাদ্রাসা যে করছি আমি শাহজাহানপুর মাদ্রাসা করছি, এখানে মাদ্রাসার নাম হলো মদিনাতুল উলুম, মদিনার নাম দিছি। আমি মসজিদ করবো, আমার উস্তাদের সাথে পরামর্শ হলাম, হুজুর মসজিদের নামটা কি দেওয়া যায়? হুজুর আমারে বললো আপনি মসজিদের নাম দিবেন মদিনা জামের মসজিদ। আমরা হয় নবীর দুশ্মন। ওই ওলীপুরী সাহেবের একটা বয়ান শুনছি আমি আইবার সময় গাড়ির মধ্যে, হঠাৎ করে সামনে আইছে, হুজুর একটা এক্সাম্পল দিছে যে দুইটা ফল আছে ব্যতিক্রম, একটা হলো আনারস আর একটা হলো বেদানা। হুজুরের এক্সাম্পল, আমার না। তো হুজুরে হয়তো এটা একটা উল্টা হলা লাগাই দিছে, আনারসের মধ্যে রসে ভরা, ইটারে দিছে নাম আনারস, মানে রস নাই। আর বেদানার মধ্যে দানায় ভরপুর, এটার নাম দিছে বেদানা। বলছেন বাও না উল্টা? সুন্নতে ভরপুর যারা এদের কয় ওয়াহাবি, আর বেদাতে ভরপুর এরারে কয় সুন্নি। ঘটনা সত্য না মিথ্যা? সম্মান আল্লাহ কইন, খালি তো কইন আমরা নবীর ওয়াজ করি না। আমার ইউটিউবে শুধু নবীর শানের ওয়াজের পরে কয় নবীর দুশ্মন। কারণ একটা দোষ আমি বাইর করছি যে কেরে আমার আশেক কয় না, কারণ নাচতে পারি না, গান গাইতে পারি না, নিশিরাতে বাঁশি বাজাও ইতা কইতে পারি না। এটি বলে আর কাছে কয় এটা হলো প্রকৃতপক্ষে আশেকের রাসূল। হ্যাঁ, নিশিরাতে খার বাজি বাসে ইতা বুঝে আশেকের রাসূলের গান। তো কর্তটা কি, সারাটা মাহফিলে বসলে পরে একটা কোরআনের আয়াত দিয়া তো ওয়াজ নাই, বক্তারা দিছে সূরা ইখলাস দিয়া ওয়াজ করত। বক্তারা কি দিছে? সূরা ইখলাস দিয়া ওয়াজ দি করতো। হুজুর আপনি সূরা ইখলাসের তাফসীর করুন। এখন বক্তায় পোস্টার দেখছে সূরা ইখলাসের নাম, তখন কইলো দেখো আমার বিষয় দিছে সূরা ইখলাস, আচ্ছা আমি তাফসীর করার লেগে দিছে আমার। তখন উনি কইল উল নবী আপনি বলুন। নবীকে, নবী হইল হাসাইন হুসাইনের বাবা। হাসাইন হুসাইনকে ফাতেমার সন্তান, ফাতেমাকে নবীর সন্তান। হুসাইন কি হইল? কারবালা শহীদ হইল। কারবালা কি কই? কারবালার পুরা ঘটনা ঘটনা হইয়া সময়ের অভাবে তাফসীর করতে পারছি না। এই হলো তাদের ওয়াজ। এরা হয় আশেকের রাসূল। আর কোরআন দিয়া আমাদের উলামায়ে কেরাম এইভাবে একেবারে বুঝাইয়া দেওয়া হয়, এরপরে আমরা কয় আমরা নবীর দুশ্মন। আফসোস আফসোস, কত কষ্ট লাগে কথাগুলি শুনলে। নবীর জন্য জীবন আমরা দেই, আপনি নবীর বিরুদ্ধে বাংলাদেশে কেউ কটূক্তি করলে আহলে হক উলামায়ে কেরাম সর্বপ্রথম রক্ত দেয়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আহলে সুন্নাত ওয়াল জামাত। নারায়ে তাকবীর।
সব জায়গায় নবীর নাম। আমাদের সারা বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাষ্যকার মুনাজির আজম আল্লামা নুরুল ইসলাম ওলীপুরী সাহেব জীবন ভর শুধু এদেরকে বুঝানিটাই বোঝাচ্ছে। মাদ্রাসার নাম পর্যন্ত দিছে নূরে মদিনা, ঠিক না? এই যে আমার থেকে মনে হয় আধা কিলো দূরে হবে হুজুরের মাদ্রাসা, নূরে মদিনা নাম দিল। আমার মাদ্রাসা যে করছি আমি শাহজাহানপুর মাদ্রাসা করছি, এখানে মাদ্রাসার নাম হলো মদিনাতুল উলুম, মদিনার নাম দিছি। আমি মসজিদ করবো, আমার উস্তাদের সাথে পরামর্শ হলাম, হুজুর মসজিদের নামটা কি দেওয়া যায়? হুজুর আমারে বললো আপনি মসজিদের নাম দিবেন মদিনা জামের মসজিদ, সেখানেও মদিনা। আমরা সব সময় নবীর পক্ষে কথা বলি, নবীর বিরুদ্ধে কেউ কথা বললে মাঠে নামি, আন্দোলন করি, জীবন দেই, সবকিছু আমরা করি, আর আমরা রেখা হয় নবীর দুশ্মন। ওই ওলীপুরী সাহেবের একটা বয়ান শুনছি আমি আইবার সময় গাড়ির মধ্যে, হঠাৎ করে সামনে আইছে হুজুর একটা এক্সাম্পল দিছে যে দুইটা ফল আছে ব্যতিক্রম, একটা হলো আনারস আর একটা হলো বেদানা। হুজুরের এক্সাম্পল, আমার না। হুজুরে হয়তো যেটা একটা উল্টা হলা লাগাই দিছে, আনারসের মধ্যে রসে ভরা, ইটারে দিছে নাম আনারস, মানে রস নাই। আর বেদানার মধ্যে দানায় ভরপুর, এটার নাম দিছে বেদানা। বলছেন বাও না উল্টা? সুন্নতে ভরপুর যারা এদের কয় ওয়াহাবি, আর বেদাতে ভরপুর এরারে হয় সুন্নি। ঘটনা সত্য না মিথ্যা? সম্মানিত সুধী, দাড়ি রাখছি নবীর নবীর মহব্বতে, টুপি লাগাইছি নবীর মহব্বতে, পাঞ্জাবি লাগাইছি নবীর মহব্বতে, এই লাইনে চলতেছি নবীর মহব্বতে, আমাদের প্রতিটা কাজ নবীর মহব্বতে। ঘুমাইতে যাই নবী যেইভাবে ঘুমাইছে ডান কাঁধে, আমরা সেইভাবে ঘুমাইতে চাই নবীর মহব্বতে। প্রতিটা কাজে কর্মে খানাতে সব জায়গায় নবীর মহব্বতে। আমরার মধ্যে বলে নবীর মহব্বত নাই। অন মেকআপ টেকআপ লাগাইয়া এরপরে লাল নীল বাতি লাগাইয়া যারা, এরার ভিতরে নবীর মহব্বত আছে। শুনো, সারাটা ওয়াজ শূন্য আপনারা বিবেকের কাছে ছেড়ে দিলাম। সারা ওয়াজের মধ্যে নাই একটা কোরআনের কোরআনের আয়াত উঠলে দৌড় মারবার মন চায়। মক্তবের ছাত্ররা এর চেয়ে সুন্দর করে পড়ে, তো পড়তো কেমন আয়াত করতে পারে না। এরপরে নাই হাদিস নাই কোরআন, কতখান বাপ দাদার গিচ্চা আজগবি কাল্পনিক, নাই কোরআন নাই হাদিস ইত্যা কইয়া এরপরে হয় সময়ের অভাব ওয়াজ করতেছি না। আমি আপনাদের কাছে মাফ চাই ভাই, আপনাদের বিরুদ্ধে না। আমি একটা বক্তব্য আজকে এক সপ্তাহ ধরে দিতেছি, আপনার আকীদা আপনার কাছে, আমার আকীদা আমার কাছে, কিন্তু আমাদের ইসলাম এক। আপনি যেই আল্লাহকে আল্লাহ বলেন, আমিও সেই আল্লাহর আল্লাহ বলি।
আপনি যেই নবীর জন্য মহব্বত পাগল, আমিও সেই নবীর মহব্বতে পাগল। আপনি যে কোরআনকে আল কোরআন মানেন, আমিও সেটাকে কোরআন মানি, আল কোরআন মানি, তার সংবিধান মানি। তাহলে মূলে আমরা এক। আপনার আল্লাহও ঠিক আছে, আমার নবীও ঠিক আছে, কোরআনও ঠিক আছে। এখন আপনার মধ্যে দূরত্ব হলো আকিদা নিয়া। ভাই আপনার আকিদা আপনার জায়গা থাক, শত্রুতা আমি ঘুরে লাভ নাই। আপনিও আমার নবীর দুশ্মন কইেন না, আমিও আপনারে বিরুদ্ধে কথা বলবো না, কারণ আমাদের কলিজা লাগে নবীর জন্য জীবন দেই আমরা, উল্টা তহমত দেন আমরা, এটা তো কষ্ট লাগে। সারাটা বয়ানে আমরা শুধু নবীর ওয়াজ, নবীর ওয়াজ, নবীর ওয়াজ, এরপর আমরা বলে করি না। কথা বুঝতেছেন নি? আমার এলাকা প্রথম মাহফিল তো ঝামেলা করছে, আপনারা জানেন, বহুত দরবার টরবার মাহফিল হয়েছে। তখন কুয়াকাটার হুজুর রানছিলাম, আনার পরে ওয়াজ করছে হুজুর, ফার্স্ট টু লাস্ট পুরাটা ওয়াজ খালি নবীর শানে। মানুষ কানতে কানতে ফ্যান্ডেলে মনে করেন গড়াগড়ি শুরু করছে। এখন বিকালবেলা ওই যে ফিররা বাধা দিছিল, যে ফিররা মিছিল মিটিং করছিল, এরার মুরিদানে গিয়ে বলে, হুজুর ওয়াজ তো বালা করছে, খালি নবীর কথা কইছে, খালি নবীর কথা কইছে, খারাপ করছে না তো। ফিরে তো পড়ছে বিপদ, মুরিদরে বুঝাই তো কেমনে হয়, অত বালা বালা না, কিতা কয়, অত বালা বালা না রে। মুরিদ না হুজুর আমরা তো দাঁড়া বইয়ে উনছি পুরো নবীর ওয়াজ, হয় অত বালা বালা না। চিন্তা করছেন উম্মতের মধ্যে কি পরিমাণ ফাটল সৃষ্টি করে রাখছে। এই জন্য ছোটখাটো বিষয় নিয়ে আমরা দ্বন্দ্ব করবো না। আপনি নবীরে মহব্বত করেন আমি বিশ্বাস করি, আপনি নবীর লিয়ে জীবন দিবেন আমি বিশ্বাস করি, আপনি নবীরে মহব্বত করেন এই জন্যই নবীর জন্য পাগল, বিশ্বাস করি। আপনি দাঁড়ান আমি বৈশা, আপনি দাঁড়াইয়া করেন আমি বৈশা করি, অসুবিধা নাই তো, কোনো অসুবিধা নাই। কিন্তু আপনি আমার মধ্যে যে গ্যাপটা, এই গ্যাপটা পূরণ করা দরকার। সাধারণ মানুষের মধ্যে কিছু লোকগুলি এই ফাটল সৃষ্টি করতেছে। আপনি নবীর মহব্বত করেন, আমাকে আপনি বলেন নবীর জন্য যদি জীবন দিতে হয় আমরা প্রস্তুত, কারণ হাসরের মাঠে আমার নবীর সুপারিশ ছাড়া একটা মানুষ জান্নাতে যেতে পারবে না। দুনিয়াতে যেমন নবী লাগছে, পরকালেও নবী ছাড়া উপায় নাই। তো এই নবীর বিরুদ্ধে কেউ কথা বললে আমরা সহ্য করব? বেহুদা ভুল বুঝাবুঝি হচ্ছে আল্লাহর হস্তে। এই যে মাদ্রাসা, এখানে মাদ্রাসা আছে, এই মাদ্রাসা গিয়া দেখেন খালি নবীর কথাই চলে। বাস্তব না বাস্তব? আমরা মিলেমিশে চলতে চাই। টুপিওয়ালারা যদি এক হয়ে যায়, কসম খোদার বাংলাদেশে রাজত্ব করার কেউ নাই। কোটি কোটি টাকা ব্যয় করা হচ্ছে আপনার আমাদের মধ্যে দূরত্ব সৃষ্টি করার জন্য। এই ওয়াহাবি সুন্নি নিয়ে মাঝখানে দিছে একটা দেওয়াল তৈরি হইরা, মাঝখান দিয়া ফায়দা লুটতেছে রাম আর বামরা। কিন্তু আমরা মূলে এক ছিলাম। আপনার যেই আল্লাহ আমারও সেই আল্লাহ, আপনার যেই নবী আমার সেই নবী, আপনার যে কোরআন আমার সেই কোরআন। মাঝখানে কেন ফাটল সৃষ্টি হবে? কোটি কোটি টাকা খরচ করে উম্মতের মধ্যে ফাটল সৃষ্টি করতেছে রাম বামগুলি। আজকে যদি সব টুপিওয়ালারা এক হয় বাংলার জমিনে, কসম খোদার বাংলাদেশে আর কেউ থাকবে না উলামায়ে কেরামদের উপরে কথা বলা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আহলে সুন্নাত ওয়াল জামাত, বিশ্বনবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
সম্মানিত সুধী, এই জন্য ছোটখাটো বিষয় নিয়ে আমরা দ্বন্দ্ব না করি। কথা বুঝতেছেন? আমরাও নিজেকে আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করি। আমার যে সমস্ত ভাইয়েরা সুন্নি দাবি করে, এরা নবীর মহব্বত কইরেই দাবি করে। এরা যে নবীর মহব্বত করে না, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। একশো পার্সেন্ট এদের মহব্বত আছে। এই মহব্বতটার সাথে শুধু অনুসরণটা লাগাই দিলে চলত, কথা হয় না। এই জন্য বলুন, নবীর মহব্বত কি আছে না নাই? সবার ভিতরে আছে। যার ভিতরে নবীর মহব্বত নাই, হে কোনোদিন ইমানদার হতে পারে না। কথা কোন ঠিক? আল্লাহ বলেন যে আমি আপনাকে খুশি করব যতক্ষণ না পর্যন্ত আপনি খুশি না হন। তো এটার কয়টা ব্যাখ্যা হইল? একটা হইল ওই মক্কা বিজয়, আর একটা হইল মেরাজকে কেন্দ্র করে। আরেকটা ঘটনা শুনেন, এটাকে কেন্দ্র করে ওই যে কইল খুশি না হওয়া পর্যন্ত আপনাকে দিতেই থাকবো। এটার আরেকটা কারণ হলো হাসরের মাঠে আল্লাহ বলবেন আপনি জান্নাতে যান, রাসূল বলবেন যে আমি জান্নাতে ততক্ষণ যাব না যতক্ষণ আমার উম্মত জান্নাতে না যাবে। সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, উম্মতের প্রতি নবীর কত মায়া, কত মায়া। আল্লাহ কয় আপনারে খুশি করব, নবী কয় আপনি আমারে খুশি করতে পারবেন না যতক্ষণ আমার উম্মত জাহান্নামে থাকবে। সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, উম্মতের প্রতি আমার নবীর কত মায়া রে, কত মায়া, কত মায়া। আল্লাহ কয় বন্ধু আপনারে আমি খুশি করব। নবী কয় আমারে কেমনে খুশি করবেন মালিক, যদি আমার উম্মত জাহান্নামে থাকে আমি নবী তো খুশি হব না। আল্লাহ কয় তাহলে আপনাকে খুশি করতে গিয়া আমি এটা অর্ডার দিয়া দিলাম, সুপারিশের দায়িত্ব আপনার হাতে দিয়া দিলাম, আপনার যারে খুশি তারে লইয়া জান্নাতে যান। সুবহান।